Hello, dear friends, Government of West Bengal Office of the Chief Medical Officer of Health Secretary and District Health and Family Welfare সমিতি অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মূলত দেখতে পাচ্ছেন ল্যাব টেকনিশিয়ান পদে কিন্তু নিয়োগ করছে থ্রি পোস্ট, দুটো ইউআর ক্যান্ডিডেটদের জন্য, একটি এসসিদের জন্য। এখানে block public health laboratory and block public health health unit under the Rampurhat health district, বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি। এখানে আপনার ইয়ার উনিশ বছর থেকে ম্যাক্সিমাম ফোরটি ইয়ার্স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এসেন্সিয়াল ক্রাইটেরিয়া হচ্ছে টুয়েলভ পাস হতে হবে, তার সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স অথবা বায়োলজিক্যাল সায়েন্স থাকতে হবে এবং ডিএমএলটি পাস হতে হবে। ডিজায়ারেবল ক্রাইটেরিয়া হচ্ছে টু ইয়ার্সের গভর্নমেন্ট ইনস্টিটিউশন থেকে অথবা প্রাইভেট ইনস্টিটিউশন থেকে licence under the Clinical Establishment Act, এখান থেকে কিন্তু পাস আউট হতে হবে। সো আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু একুশ বারো দু হাজার চব্বিশ, রেজিস্ট্রেশনের লাস্ট তারিখ হচ্ছে আঠেরো এবং ফি সাবমিশন হচ্ছে আঠেরো এবং ফর্ম সাবমিশনের লাস্ট ডেট হচ্ছে কিন্তু একুশ বারো দু হাজার চব্বিশ। সো যারা আবেদন করেননি আবেদন করে ফেলুন। W W dot W B health dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটের রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো যারা এখনো পর্যন্ত আবেদন করেননি আবেদন করে ফেলুন। এছাড়াও এখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পদ আছে, যেমন ব্লক এপিডেমিওলজিস্ট, এখানে M S C life science epidemiology অথবা B M S, B H M S, B M S with M P H থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, এক্ষেত্রে আপনার B S C in life science post graduate degree অথবা post graduate diploma M S C in life science, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে কিন্তু আপনার দু বছর মিনিমাম ক্লাস টুয়েলভের পরে ডিএমএলটি বা ডিএলটি কোর্স করে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদনের যোগ্য হবেন। ঠিক আছে। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পোস্ট আছে, যেমন ব্লক ডাটা ম্যানেজার, তো এই সমস্ত পোস্টে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এর জন্য আপনার টুয়েলভ পাস হলে কিন্তু হয়ে যাবে। ল্যাব টেকনিশিয়ান আছে, ব্লক এপিডেমিওলজিস্ট, এই সমস্ত পোস্টে কিন্তু স্যালারি সমস্ত কিছু কীভাবে রিক্রুটমেন্ট হবে সব কিছু এখানে কিন্তু ভাগ করে দেওয়া আছে। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। যারা এখনো পর্যন্ত আবেদন করেননি তাদেরকে বলবো বেশি দেরি না করে আবেদনের শেষ তারিখ কিন্তু আঠারো তারিখ, হাতে আরো তিন দিন সময় আছে, আপনারা আবেদন করে ফেলুন। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.